শিয়ালদা স্টেশনের এক, দুই ও পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে বারো কোচের ইএমইউ লোকাল ছাড়া শুরু হয়েছে। আর কয়েকদিনের মধ্যেই তিন এবং চার নম্বর প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজ শেষ হয়ে গেলেই এই দুটি প্ল্যাটফর্ম থেকেও বারো কোচের লোকাল ছাড়বে, এমনটাই রেল সূত্রে জানা গিয়েছে। ভারতের ব্যস্ততম রেল স্টেশনগুলির অন্যতম শিয়ালদা স্টেশন। এই স্টেশন দিয়ে প্রত্যেক দিন লক্ষ লক্ষ যাত্রী যাতায়াত করেন। শিয়ালদা ডিভিশনে প্রতিদিন প্রায় আটশো বিরানব্বইটি লোকাল ট্রেন চলাচল করে, কিন্তু প্ল্যাটফর্মে দৈর্ঘ্য কম থাকার জন্য শিয়ালদা স্টেশনে এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত বারো কোচের ট্রেন চালানো যেত না। তখন শুধুমাত্র ছয় এবং সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে বারো কোচের ইএমইউ লোকাল চলত, আর তা নিয়ে যাত্রীরা বিভিন্ন মহলে অসন্তোষ প্রকাশ করেছেন। যাত্রীর স্বচ্ছন্দের কথা মাথায় রেখেই পূর্ব রেল এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের সম্প্রসারণের কাজ হাতে নেয়। নয় বগির পরিবর্তে বারো বগির ট্রেন চলার ফলে এখন প্রতি ট্রেনে প্রায় এক হাজার জন অতিরিক্ত যাত্রী যাতায়াত করতে পারবেন। পূর্ব রেলওয়ের তরফে জানানো হয়েছে, বারো কোচের ট্রেন চালু হওয়ার ফলে যাত্রীরা আরও বেশি সুবিধাজনক এবং নিরাপদে ভ্রমণ করতে পারবেন।
হচ্ছে কি যেসব লোক উঠতে পারতো না, দুটো একটা গাড়ি মিস করতো, তারপরে উঠতে পারে না। কিন্তু এখন কি হবে, যেটা বারো বগি হওয়াতে এইরকম হবে না, হয়তো ভিড় হবে কিন্তু তাহলেও সব লোক উঠতে পারবে। এরকম যে গাড়ি মিস করলাম এরকম ব্যাপারগুলো থাকবে না। এবং আমাদের শিয়ালদা থেকেও দেখেন দেখা যায় অনেক হয়তো বয়স্ক লোক দেখা গেলে এতই ভিড় হয়ে ন বগি দিলে পরে সে গাড়িগুলোকে হয়তো উঠতে পারে না। এই বারো বগি হলে হয়তো জায়গা না পেলেও লোকে উঠে দাঁড়াতে পারবে এবং একটা একটা কি রিলিফ ভাবে যেতে পারবে। এই জিনিসগুলো হবে আর কি বারো বগি।